আসসালামু আলাইকুম, হানিবানি পিঠ হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। আমি আজকে একটি বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে অল্প টাকার মধ্যে ভালো একটা বিজনেস। সেটা হলো আপনারা গিনিপিগ আমরা মোটামুটি সবাই চিনে থাকি। সেটা হচ্ছে অত্যন্ত একটি শৌখিন জিনিস, শৌখিন লোকেরা এগুলো পেলে থাকে। আর এগুলো বিশেষ করে গ্রামগঞ্জের লোকজনই খামারটা ভালো করতে পারে। এই জন্যই করতে পারে যে এরা ঘাস খায় এবং আপনার সর্বোচ্চ 3000 টাকা শুরু থেকে শুরু করে 2000 টাকা করতে পারেন এই খামারটা। এই খামারটা অত্যন্ত লাভজনক। একটি গিনিপিগ আপনার প্রায় 2 মাসের থেকে 2.5 মাসের মধ্যে 4টা, 5টা, 3টা বাচ্চা দেয়। আর এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে। অর্থাৎ নতুন উদ্যোক্তা যারা, মানে বিশেষ করে এগুলো ছাত্র সমাজই বেশি করে থাকে। গিনিপিগ, খরগোশ, অত্যন্ত খরগোশ আরও আমি মনে করি একটি লাভজনক প্রজেক্ট, কারণ একটি খরগোশ আপনার 1 মাসের মধ্যে অর্থাৎ 25-30 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয় এবং কি তারাও ভালো একটা প্রফিট নতুন উদ্যোক্তাদের দিয়ে থাকে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যারা নতুন উদ্যোক্তা তারা এটা করতে পারেন। এটা বাণিজ্যিকভাবে করা সম্ভব এবং অত্যন্ত লাভজনক একটা বিজনেস। আর আমার হানিবানি পিট হাউস নতুন উদ্যোক্তাদেরকেও এই বিজনেসটা করতে চান, সেক্ষেত্রে আমার হানিবানি পিট হাউস তাকে সার্বিক সহযোগিতা করবে। আমরা চাই বাংলাদেশের যুব সমাজ কিছু না কিছু করুক এবং কি ভালো একটা প্রফিট এখান থেকে আর্নিং করা সম্ভব বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে হানিবানি পিট হাউস অল বাংলাদেশে সুনামের সাথে বিজনেস করে থাকেন এবং কোনো রকম আমাদের এই হানিবানি পিট হাউসের কোনো রকম ক্লেম এ পর্যন্ত ইনশাল্লাহ কেউ ধরাতে পারেনি। এই জন্য আমি বলতে চাই যে হানিবানি পিট হাউসের সাথে আপনারা বিশ্বাস ও আস্থার সাথে আপনারা বিজনেস করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। এবং আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে অবশ্যই ঘরে বসে না থেকে আপনারা ছোট্ট করে হলেও এই বিজনেসটা আপনি করতে পারেন। অল্প কিছু ঘাস, অল্প কিছু খোল ভুসি এবং কি শামা ঘাস, যেটা বড় বড় ঘাস হয় সেগুলা, কুমলি শাক, পেঁপে, বেগুন ইত্যাদি এগুলা তারা খেয়ে থাকে। আমি মনে করি যে অত্যন্ত খরচ কমে এটা পালন করা সম্ভব। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে
লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডে আমার এই গিনিপিগ খামার।
বড় ঘাস, বড় ঘাস বলতে যেগুলো গরুকে খাওয়ায় যে ঘাসগুলো, এই ঘাসগুলো আপনারা 2-3 কাটা, 4 কাটা, 5 কাটা করলেন, সেটা আপনারা কেটে দিতে পারবেন।
আপনারা যারা বাসার জন্য পালতে চান এবং খামার করতে চান তারা আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটা আপনারা ফোন দিবেন এই নাম্বারে।
এবং কি বাড়ির আশেপাশে কমলি শাক যেগুলোকে বলে সেগুলো আপনি দিতে পারবেন।
এবং এই গিনিপিগ বিজনেস যারা করে থাকেন তারা আমার কাছ থেকে নিতে পারেন নিঃসন্দেহে শতভাগ মানসম্মত।
দুবলা ঘাস খায়, মানে ঘাস জাতীয় খাবারটাই তাদের প্রিয়। আর গমের ভুসিগুলো এটা আপনার একটু ব্যয়বহুল খরচ। তারা গমের ভুসি, পেঁপে, সিম এরকম এরকম ধরনের খাবার তারা খেয়ে থাকে।
আমার গিনিপিগ যে বাচ্চাগুলা কালেকশনগুলো অত্যন্ত চমৎকার এবং আমার নিজস্ব খামার।
আর অত্যন্ত খরচ কমে এটা পালন করা সম্ভব।
এটা একটি লাভজনক প্রজেক্ট, আপনারা যে কোনো মানুষ সেটা করতে পারেন।
আর আমি এই বিষয়ে অনেক ভিডিওই একের পর এক আমি পোস্ট করব, আপনারা দেখতে পারবেন।
এই খামারটি অত্যন্ত চমৎকার এবং সময়টা
এবং অকেজো একটা
এদের সাথে অনেকটা ভালো কাটে আমার, অন্য কারো কেমন কাটবে সেটা আমি জানি না।
জিনিসপত্র দিয়েই এদেরকে পালন করা সম্ভব।
অত্যন্ত মায়াবী তাদের চাহনি, দেখতে অত্যন্ত সুন্দর, দেখতে বেশ ভালো কাটে সময়।
যেমন একটা ঘরের ভিতরে এই দুটো কাঠ দিলেন, ইট দিলেন, দিয়ে তারা একটু ঘুপ ঘাপ পছন্দ করে, সেরকম একটা পরিবেশ আপনার তৈরি করে দিলেন।
এই খামার যদি কেউ করতে চান অত্যন্ত লাভজনক একটা খামার।
বাড়িতে অনেক মোড়া আছে ভাঙ্গা, অনেক আপনার ওই ডিশ গাবলা এগুলো ভাঙ্গা প্লাস্টিকের, এগুলো ফাইন করে শোয়া একটা মুখ করে দিলেন যেন ঢুকতে পারে আর কি, এরকম একটা পরিবেশ করে দিতে হবে।
আর।
দিলেই তারা এখানে ছোটাছুটি করবে এবং ঘুপ ঘাপ পছন্দ করে, এ কারণেই এটা দিলে ভালো হয় আর কি।